মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে মাথার চুল কালার করা সম্পর্কে শরীর কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না পরে ভেসলিন ইত্যাদি ব্যবহার করলে বা নামাজের কোনো ক্ষতি হবে কি নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় আমাদের অবস্থায় অজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অজুর সময় মাথায় ওড়া থাকা কি বাধ্যতামূলক চার নামাজের বদলে তিন টাকা পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে কি গুণা হবে পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কি না বিলম্ব করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় নসরত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভেসলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাতের কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না উজু মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক পাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএব রেজদিন গ্লিসানিতে ইত্যাদি আপনি ব্যবহার করেছেন কোনো নাপাক বের হয়নি আপনার শরীর থেকে বিধায় উঁজু ভঙ্গ হবে না আমি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় আমাদের অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উঁজু আটকে রেখে তারপরে ওই ও দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকিয়ে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাতলা আমার কুমল্লা বলেছেন এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সে জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায় কাম নাজায়জ বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়জ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়জ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়জ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মত পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম ব্যয় হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গ্যারে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ওর না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হল পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উঁজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উঁজু করেন এবং আপনার ওড় খুব এটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জমহুর এবং বেশিরভাগ ও লাভায়করাম ফোকা একরামের মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিজ আপনাকে করতে হবে আমার ফারুক আপনি লিখেছেন উজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে অজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে অজু করেছেন পরিপূর্ণ অজু করেছেন সে অজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসাবাজি থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে শর্ত হল মোজার চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাছা করলেন আর ভিজে ভিতরে ভিজে গেলো কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেল এত পাতলা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা পরে দীর্ঘপথ হাইটে থাকা যাওয়া যায় এরকম মোজার উপরে মাছা করা জায়েজ হবে সুইট আপেল আসে কি থেকে আপনি লিখেছেন গরু ভুড়ি খাওয়া যাবে জায়েজ হবে কি ভুড়ি খাওয়া জায়জ আছে আপনি যদি খেতে আপনার রুচিতে না করলে আপনি খাবেন না এটা আপনার রুচির ব্যাপার কিন্তু এটাকে পাক করে ধুয়ে পরিছন্ন করে আপনি খেতে পারেন যাইজ আছে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন ডাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখা যাতে রাখা সালাম ফিরে ফেলেন তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাখা পরে শেষ হতে যদি নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে নাইমা সুলতানা আপনি লিখেছেন উজু করার পর সাবান ব্যবহার করলে উজু হয় কিনা উজু হবে কোনো অসুবিধা নাই সাবানের সাথ ব্যবহার করলে উজু ভঙ্গের কোনো কারণ হয় না এরপর আশিক রহমান আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করানোর সময় মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহারামকে কোন বিধান তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ আহ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ কারণ শ্রী অবিল জানাজে জানা যায় খুব দ্রুততার সাথে তোমরা দাও অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইন আর ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে আয়সা আক্তার দারু দোলান আপনি লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাহিরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি তারা সেক্ষেত্রে গ্রামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবেন ইসরা জান আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রঙ চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রঙ চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো চাইজ নয় আর হালকা একটু ফর্সা দেখা এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুণা হবে না এতে গুণা হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটা নাতে না ডেকে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসব গুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্যে বলে ফেললো ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই তবে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটি সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো এরপরে আব্দুল মা এ আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করার সম্পর্কে ইসলাম শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি গেরিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শূন্য তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে নেব বসাদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অথব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুন এরপরে আরফাতুল নাহার মুন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে জাহান্নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহ তালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনাহ কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জঘন্য এবং গর্হিত আল্লাহ ছেলে তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান্নামে যাবে এটি একেবারেই অনর্থক কথা কারণ আল্লাহ করেন বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজিরাতুন ভিজরা ও একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা কাউকে চাপিয়ে দেন না বিধায় আহ এই কথা সত্য না তাই এমনি রনি রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই